সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে ব্যাটারি চালিত অটো রিক্সা চালকেরা ইতিমধ্যে শহীদ মিনার অবস্থান নিয়েছে এবং তারা আসলে এই জায়গায় একটি সমাবেশে ডাক দিয়েছে। এই সমাবেশে আসলে তারা বিভিন্ন দাবি দাবা পেশ করবে এবং এখানে আসলে তারা আজকের এই অবস্থান কর্মসূচি সমাপ্ত ঘোষণা করবে বলে আমাদেরকে জানান। আমরা যদি অটোরিকশা চালকের নেতৃবৃন্দকে আপনারা একটু ফোকাস করে সেটা দেখতে পারবেন না যে আপনারা ইতিমধ্যেই তারা আসলে বিভিন্ন স্লোগান দিচ্ছিল। আসলে এই শহীদ মিনারের লোকে লোকারণ্য হয়ে গেছে। আসলে আজকে অটো রিক্সা চালকেরা তারা এই শহীদ মিনারে অবস্থান নিয়েছে এবং তারা তাদের বিভিন্ন দাবি দাবা আজকে এই জায়গায় পেশ করছে এবং তারা বারবার বলছিল যে আগামীকালকের ভিতরে যদি তারা তাদের দাবি না মানা হয় তারা আবার রাজপথে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে বলে আমাদেরকে জানান। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে অটোরিকশা চালকেরা তারা বর্তমানে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়েছে এবং তারা আসলে বিভিন্ন স্লোগান দিচ্ছিল এবং তারা বারবার বলছিল তাদের বিভিন্ন দাবি দাবা যদি আগামীকালকের ভিতরে হাইকোর্টের রায় যেটি দিয়েছে সেটা যদি বাতিল না করা হয় তারা আবার রাজপথে অবস্থান কর্মসূচি পালন করবে বলে আমাদেরকে জানান। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে অটোরিকশা চালকেরা ইতিমধ্যেই কেন্দ্রীয় শহীদ মিনারের অবস্থান নিয়েছে এবং তারা আসলে বিভিন্ন দাবি দাওয়া এই জায়গায় পেশ করছে আসলে এবং আমাদের মিডিয়া কর্মীদের সামনে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন জনকণ্ঠ ফেসবুক লাইভ থেকে আমি নুরুজ্জামান আপনাদের সাথে আছি। এখন আমরা বর্তমান অবস্থান করছি কেন্দ্রীয় শহীদ মিনারে। সেই শহীদ মিনারে অটোরিকশা চালকেরা তারা এই জায়গায় অবস্থান নিয়েছেন এবং আজকের এই কর্মসূচির মাধ্যমে তাদের এই কর্মসূচি স্থগিত ঘোষণা করবে বলে আমাদেরকে জানান এবং তারা আসলে বিভিন্ন
জরুরি কথাগুলো শোনেন। আমরা সরকারকে 12 দফা দাবি দিছিলাম, তার ভিতরে এই মুহূর্তে চাই এইরকম দাবি ছিল দুইটা। একটা হইল আদালতের যেই আদেশ হয়েছে এই আদেশ প্রত্যাহার।
ভাই
কোর্টে এই আদেশ প্রত্যাহারের, কিন্তু একজন বিচারপতির মৃত্যুতে আজকে কোর্ট বন্ধ থাকায় সেই উদ্যোগটা আগানো যায় নাই। আগামীকালকেই সরকার আবার উদ্যোগ নিবে এই আদেশ প্রত্যাহারের জন্য সুপ্রিম কোর্টে আপিলের। এবং আমরা বলছিলাম কোথাও কোনো আটক করা যাবে না, গাড়ি ধরা যাবে না। তারা আমাদেরকে আশ্বস্ত করছে মেন রোড বাদে কোনোখানে গাড়ি আটক করা হবে না, মূল সড়ক বাদে। আমরা বলছি ক্রসিং গুলোতেও আটক করা যাবে না। তারা আমাদেরকে আশ্বস্ত করছে যে কালকে আমাদের সাথে 11টায় ডিএমপি কমিশনার নিজে উপস্থিত থেকে আমাদের সাথে বৈঠক করবেন, সেইখানে এই বিষয়গুলো ফয়সালা হবে। আমাদের তাৎক্ষণিক
সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আসলে রাজধানী অটোরিকশা চালকেরা বর্তমানে শহীদ মিনারে অবস্থান নিয়েছে এবং তারা 12টি দাবি সরকারের কাছে পেশ করেছে আসলে, এবং দুইটা দাবি হচ্ছে তাৎক্ষণিক দুইটা দাবি সরকারকে দেওয়া হয়েছিল, সেটি আসলে মানে ইতিমধ্যে সরকার মেনে নিয়েছে এবং তারা আসলে।
এবং আমরা এই দুইটা দাবি দিয়েছিলাম তাৎক্ষণিক, আমাদের সরকার মাইনা নিছে। আর বাকি 10টা দাবি পর্যায়ক্রমিক ভাবে বাস্তবায়ন করতে হবে। আমার ভাইদের যে ব্যাটারিগুলো জব্দ আছে, গাড়িগুলো জব্দ আছে, এইগুলো তাদেরকে বুঝাই দিতে হবে। মিরপুরে যে গাড়িগুলোর উপরে ব্যাটারি জব্দ হয়েছিল, এইগুলো তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। তাদেরকে বিভিন্নভাবে আটক করছে, আমরা এখন পর্যন্ত জানি এই আন্দোলনে যাদের আটক করছিল প্রায় সবাইকে ছেড়ে দিছে। যদি এরপরেও কেউ আটক থাকে তাদেরকেও মুক্ত করতে হবে। আমাদের ড্রাইভিং লাইসেন্স দিতে হবে, আমাদের গাড়ির লাইসেন্স দিতে হবে। আমরা এইটা হলো গুরুত্বপূর্ণ আলাপ, খুব মন দিয়ে শোনেন। আমরা সরকারকে 2 মাস সময় দিচ্ছি। 2 মাসের ভিতরে ফেব্রুয়ারি মাসের আগে আমাদেরকে লাইসেন্স বুঝাই দিতে হবে। অন্যথায় আমরা আগামী 4 ফেব্রুয়ারি এই শহীদ মিনারে শ্রমিকদের গণ জমায়েতে সমাবেশ করব। তারিখটা মনে রাখবেন, 4 ফেব্রুয়ারি। যদি এর ভিতরে আমরা লাইসেন্স বুঝে না পাই, তাহলে আগামী 4 ফেব্রুয়ারি এই শহীদ মিনারে শ্রমিকের গণ মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। আমরা মনে করি কেউ আন্তরিক যদি হয় তাহলে এক মাসের ভিতরে এই লাইসেন্স দেওয়া সম্ভব। আপাতত সরকার আমাদের তাৎক্ষণিক এই দাবি মেনে নিছে, এইটা হলো শ্রমিকের বিজয়। আমরা বিজয়ী হয়েছি। শ্রমিক যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে সকল আন্দোলনেই।
কেন এসেছি? এসেছি আমাদের 24 জন রিক্সা চালক এই আগস্ট জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন। সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতেই আমরা এইখানে এসে উপস্থিত হয়েছি। আমরা তাদেরকে শ্রদ্ধা করি এবং তাদের লড়াইকে, তারা যেই শোষণহীন বৈষম্যহীন রাষ্ট্র চেয়েছিল সেই লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আগামী দিনে ঐক্যবদ্ধ থাকবো, এই প্রত্যাশা ব্যক্ত করছি। করে আজকের এই কর্মসূচি এখানে শেষ ঘোষণা করছি এবং এবং আমরা এরপরে গিয়ে যার যার কাজে ফিরবো, কোথাও আটক হইলে আমাদেরকে জানাবেন। আর আমাদের যে শহীদরা ছিলেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট নীরবতা পালন করব। সবাই দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করবে। 1 মিনিট নীরবতা এবং 1 মিনিট নীরবতার পরেই আমাদের সভা শেষ হয়ে যাবে, যার যার এলাকায় যাবেন, রুটি রুটির জন্য গাড়ি নিয়ে বেরিয়ে পড়বেন, কিন্তু সুশৃঙ্খলভাবে গাড়ি চালাবেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে আসলে অটোরিকশা চালকেরা তাদের যে 24 জন রিক্সা চালক এই জুলাই গণহত্যাতে মারা গিয়েছে, তাদের জন্য আসলে 1 মিনিট নীরবতা পালন এই সিদ্ধান্ত গ্রহণ করেছে তারা ইতিমধ্যেই।
শহীদদের স্মরণে এখন 1 মিনিট নীরবতা পালন শুরু হচ্ছে। ধন্যবাদ সবাইকে। সবাই যার যার এলাকায় চলে যান সুশৃঙ্খলভাবে।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনছেন যে অটোরিকশা চালকেরা ইতিমধ্যে তাদের সমাবেশ স্থগিত সমাপ্ত ঘোষণা করেছে এবং তারা তাদের তাদের আজকের এই অবস্থান কর্মসূচি ইতিমধ্যে সমাপ্ত ঘোষণা করেছে।
হাজারীবাগ, ঝাউচর, কামরাঙ্গীরচর যারা আছেন আমরা আজিমপুর হয়ে চলে যাব। হাজারীবাগ, ঝাউচর, কামরাঙ্গীরচর,
ইতিমধ্যে অটোরিকশা চালকেরা তাদের কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের এই কর্মসূচি সমাপ্ত ঘোষণা করেছে এবং তারা সবার সবার অবস্থানে আসলে এলাকায় ফেরত চলে যাচ্ছে বলে আমাদেরকে জানাচ্ছে।
নবাবগঞ্জ যারা আছেন আমরা বিটিআর আজিমপুর হয়ে চলে যাব। হাজারীবাগ রায়ের বাজার, হাজারীবাগ।